আসসালামু আলাইকুম, অ্যাফিলিয়েট মার্কেটিং ভিডিওতে আপনাকে স্বাগতম। কিভাবে আপনি আমাদের অ্যাপস থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন প্রোডাক্টসগুলো নিয়ে সেই বিষয়ে আজকে আলোচনা করব। দেখেন নিচে লেখা আছে প্রোডাক্ট অপশন, এই অপশনে ক্লিক করে আপনি এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্টস পেয়ে যাবেন আমাদের অ্যাপসে। দেখেন ছেলেদের পোশাক আছে, panjabi, print panjabi, long combo set, short combo set, T shirt, trouser, T shirt, long T shirt, trouser, pant, জুতা এবং হচ্ছে বেবি ড্রেস। এবং মেয়েদের প্রোডাক্টস অপশান যদি দেখেন, এখানে গ্রাউন্ড কুইথ শাড়ি প্লাস অনেক কিছু আপনি দেখতে পারবেন, তাঁতের শাড়ি এখানে আরও আছে। দেখেন কাপল অ্যান্ড কম্বো আছে, এখানে আপনি কাপল ড্রেস পেয়ে যাবেন, কম্বো সেট এবং হচ্ছে কাপল এবং কম্বো সেট পেয়ে যাবেন। নিচে আছে গৃহিণী সামগ্রী, মানে গৃহিণীর সামগ্রী যত জিনিসপত্র থাকে সেগুলো আপনি পেয়ে যাবেন। এবং হচ্ছে বাচ্চাদের আইটেম আছে, জুয়েলারি আছে, ঠিক আছে, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এগুলো নিয়ে মার্কেটিং করলে আপনি প্রতিনিয়তই হাজার হাজার টাকা প্রফিট আর্ন করতে পারবেন। দেখেন আমি একটা কাপল ড্রেসে চলে গেলাম। দেখেন এটার প্রাইস আছে কিন্তু 1070 টাকা। এটা কিন্তু অ্যাডমিন প্রাইস বা হচ্ছে হোলসেল প্রাইস দেওয়া আছে আমাদের অ্যাপসে। এ দামে কিন্তু আপনি মার্কেটে পাবেন না। এটা আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন 1500 টাকা, ঠিক আছে। আপনি 1500 টাকা যদি বিক্রি করেন তাও আপনার দেখেন 400 প্লাস ইনকাম থাকে একটা প্রোডাক্টস থেকেই, ঠিক আছে। আমি যদি দেখেন আরেকটা প্রোডাক্টস দেখাই, এটাই কিন্তু আসলে অ্যাফিলিয়েট মার্কেটিং। প্রতি প্রোডাক্টস থেকে যে কমিশনটা আপনি পেয়ে যাবেন সেটাই অ্যাফিলিয়েট মার্কেটিং। দেখেন আমি আরেকটা যদি কাপড় ড্রেস দেখাই, এটার দাম আছে দেখেন 970 টাকা। এটা কিন্তু পাইকারি এবং হোলসেল মূল্য দেওয়া আমাদের অ্যাপসে। এর থেকে আপনি যত বেশি বিক্রি করতে পারবেন সেটাই আপনার প্রফিট, ঠিক আছে। এটা সর্বোচ্চ দাম দেওয়া আছে 1400 টাকা। দেখেন 1400 টাকা যদি বিক্রি করেন তাও হচ্ছে আপনার 400 প্লাস ইনকাম থাকবে একটি প্রোডাক্টস থেকেই, বা আপনি তার অধিকও বিক্রি করতে পারবেন, সেটা হচ্ছে আপনার কাস্টমারের ওপর নির্ভর করবে, ঠিক আছে। এটাই অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনি দেখেন এখানে 1400 টাকা আছে না, আপনি ধরেন 1600 টাকা বিক্রি করতে পারবেন, সেটা আপনার কাস্টমারের উপর নির্ভর করবে। দেখেন আমি যদি একটা পোলো টি শার্ট দেখাই, ছেলেদের পোলো শার্ট, পোলো শার্টে ক্লিক করে আমি একটা পোলো শার্টে গেলাম গা, চলে পোলো শার্টে চলে যাচ্ছি। হ্যাঁ দেখেন এটার দাম আছে 270 টাকা, সরি 280 টাকা, এবং হচ্ছে এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবেন। দেখেন নিচে লেখা আছে 500 টাকা। দেখেন এটা যদি আপনি 500 টাকাও বিক্রি করেন তাও আপনার 220 টাকার মতো প্রফিট থাকতেছে একটি প্রোডাক্টস থেকে। এটা কিন্তু 500 টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না, কারণ এটা পোলো টি শার্ট, এটা 500 টাকা সেল করা কোনো ব্যাপারই না। দেখেন প্রতিনিয়ত যদি আপনি একটা থেকে দুইটা অর্ডার কনফার্ম করতে পারেন, তাও হচ্ছে আপনার 400 বা 500 টাকা ইনকাম কিন্তু চলে আসতেছে। তাহলে আপনি কেন ফ্রি ইনকাম সাইটে কাজ করবেন না? এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ইনকাম সাইট, ঠিক আছে। দেখেন আপনারা মার্কেট প্লেসে কীভাবে পোস্ট করবেন, পণ্যের বিবরণটা কপি করে নেবেন। কপি করার পর ছবিগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আমি ফেভারিট করে দেবো। ফেভারিট করার পর আমি চলে যাব ফেসবুকে। আমার ফেসবুকে অপশনে যাওয়ার পর মার্কেট প্লেস অপশনে চলে যাব। এখানে আপনার যদি এই মার্কেটিং অপশন এখানে না পান, তাহলে আপনারা এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পারবেন লেখা আছে একটা মার্কেট প্লেস, ওখানে ক্লিক করে পরে সেল অপশনে ক্লিক করবেন, আইটেম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড ফটোতে ক্লিক করবেন। অ্যাড ফটোতে ক্লিক করার পর এখানে ফটোগুলো অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে দেখেন এখানে ডিসক্রিপশনে আমি পণ্যের বিবরণটা যে কপি করলাম ওটা পেস্ট করে দেব এবং হচ্ছে টাইটেল হিসেবে আমি এখানে লিখে দেব ছেলেদের আকর্ষণীয় স্টাইলের টি শার্ট, এটা আমি লিখে দেব। দেখেন আমি টাইপ করে দিচ্ছি ছেলেদের আকর্ষণীয় কালেকশন সব স্টাইলের টি শার্ট, কয়েকটা ইমোজি অ্যাড করে দিলাম। তারপর এখানে আমি প্রাইস দিয়ে দেবো। এটার প্রাইস কিন্তু সর্বোচ্চ বিক্রয় মূল্য আসল 500 টাকা। এখানে আমি এটার প্রাইস দিয়ে দেবো 50 টাকা, যাতে এটা বেশি সেল হয়, মানে মার্কেট প্লেস যেন এটা ভাইরাল হয়। তারপরে লোকেশন ঠিক থাকবে। আমি সর্বশেষ নিচে চলে আসবো। লাস্টে যে সিঙ্গেল আইটেম না, আমাদের স্টকে আছে, এটা আমি স্টক, তাই আমি নিচেরটা দিয়ে দিব। লাস্টে যে ইন স্টকেট, মানে আমাদের স্টকে অনেকগুলো আছে। অফার শিপিং এটা চালু করে দিব। Public meet up, door pick up, এগুলো তিনটাই ওপেন করে দিবেন। ওপেন করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর পাবলিশটে ক্লিক করবেন। এভাবে কিন্তু আপনি পোস্ট করতে পারবেন, ঠিক আছে। মার্কেট প্লেসে এভাবে আপনি পোস্ট করবেন। এবং হচ্ছে মজার ব্যাপার কিন্তু এটাই যে আমাদের অ্যাপস কিন্তু এটা ফ্রি ইনকাম সাইট অ্যাপস। আপনি এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফ্রি আপনি কিন্তু কাজটা শুরু করে দিয়ে দিতে পারবেন। সিম্পলি দেখেন ইন রিভিউ, এটা কিন্তু আমাদের ইয়ে চলে গেছে, মানে মার্কেট প্লেসে পোস্ট হয়ে গেছে। দেখেন আমার যদি অ্যাকাউন্ট ব্যালেন্স লক্ষ্য করেন এখনও কিন্তু 316 টাকার মতো আছে। এটা কিন্তু আমি সম্পূর্ণ রিসেলিং করে ইনকাম করছি। দেখেন আমি যদি আমার অর্ডার লিস্টটা দেখাই, থ্রি ডট আইকনে ক্লিক করে দেখেন অর্ডার লিস্টটা অপশনে যদি দেখাই অর্ডার লিস্ট, দেখেন এখানে আমি কিন্তু প্রতিনিয়তই কিছু না কিছু সেল করতেছি। এই যে 160 টাকা, 30 টাকা, 30 টাকা, 110 টাকা, এটা কিন্তু সব কিন্তু আমার প্রফিট। লালগুলো কিন্তু সবগুলো আমার প্রফিট। দেখেন 21 টাকা, 140 টাকা, 90 টাকা, 230 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, এগুলো কিন্তু সব আমার প্রফিট। আপনার ফ্রি একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেই কিন্তু ইনকাম করতে পারবেন আমাদের অ্যাপস থেকে হাজার হাজার টাকা, একটু পরিশ্রম করে। কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওটা দেখে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন এবং হচ্ছে কীভাবে আরও প্রপার মার্কেটিং করবেন সে বিষয়েও কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওগুলো আপনি দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে মার্কেটিং করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আর্ন করুন।